হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে একটা নতুন blog নিয়ে। তো এখন বাজে সকাল 9:30। আর দেখো তোমাদের দিদিভাই এখন ব্রাশ করছে। ছি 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 ছি, 9:30টার সময় ব্রাশ করছে। আর কুনালি মুখ লুকোচ্ছে। ব্রাশ করেছো কুনালি? ওরে বাপ, কুনালি আজকে বেঁচে গেল রে।
ও এখন ভিডিও আসছে না, কারণ ওর সামনে পরীক্ষা তো, তাই একটু পড়া নিয়ে বেশি চাপে আছে, তাই এখন ভিডিও বেশি আসছে না ও।
হ্যাঁ, কিন্তু কালকে এসেছিল। যাই হোক, ও কালকেই বলে দিয়েছে যে আমি এখন কদিন আসতে পারবো না, এই কারণেই আসতে পারবো না, যা আমার পরীক্ষা আছে। বলতে বলতেই দেখো পালালো। যেই আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি ও দেখো পালিয়ে গেছে। এই ব্রাশটা হয়েছে তো, এবার তুমি তাড়াতাড়ি গিয়ে চাটা করো, খাই চাটা।
হুম হুম
কি দেখছো বলো তো এখানে উকি মেরে মেরে? হ্যাঁ, কি দেখছো এখানে? কি আছে?
কিছু নাই, যেটা ছিল সেটা চলে গেছে, দেখাতে পারবে না, ভয় পেয়েছে।
হ্যাঁ, কি কি ছিল?
একটা বড় ইঁদুর ছিল
ইঁদুর? আরে এখানে একটা ইঁদুর আছে। কালকে আমি একটা ইঁদুর দেখিয়েছি সবাইকে। কালকের ইঁদুরটা কিন্তু বিশাল বড় ছিল জানো তো, ছাদ থেকে দেখিয়েছি, ছাদ থেকেই কত বড়। আর আজকে আবার এখানটা ইঁদুরটা দেখতে পেয়েছো তো? এখানেও একটা আছে, এখানে একটা বড়, এখানে এই যে এখানে খাবার দাবার ফেলা হয় না, মানে নোংরা জিনিসপত্র ফেলা হয়, খাবার জিনিস, তো এইখানে একটা বড়, একটা না জানো তো দুখানা আছে।
ওই যে এখানে ভাত ফাত ফেলা হয়, খায়, খেতে আসে, ওরা খেতে আসে। দুখানা, 4-5টা আছে একসাথে, তোমাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, কটা আছে?
4-5টা বেশি আছে, তো কম নেই।
ওরা কি এখানে সংসার পাতিয়েছে নাকি? হ্যাঁ, সংসার টংসার পাতিয়েছে।
ওই অনেক আছে, অনেক অনেক আছে। আবার একটু পরেই দেখবি চলে আসবে, এখানটাতে এক্ষুনি চলে আসবে।
আমি দেখেছি এইখানটাতে করে থাকে।
এই মাত্র।
কালকে <clears throat> দেখছিলাম একটা চকলেটের প্যাকেট, ফাঁকা প্যাকেট, ওখান থেকে নিয়ে গিয়ে টানতে টানতে নিয়ে গিয়ে কোথায় নিয়ে গিয়ে ঢোকাচ্ছে, খড়খড় খড়খড় করে আওয়াজ হচ্ছে জানো।
হুম,
দিয়ে আমি আবার ভাবলাম কি ওটা, তাকিয়ে দেখছি ইঁদুর। আবার ওইখানটাতে দেখছি একটা বড় পাড়া বেজি, মানে নেউল যেটাকে বলে,
বেজি প্রচুর হয়েছে।
প্রচুর নেউল হয়েছে ওইখানটা। নেউল, আর নেউলটা না ইঁদুরটাকে দেখছে, যদিও বা কিছু দিয়ে যখন দেখতে পেলো আর না কিছু করলো না জানো তো, আর কিছু করছে না। সত্যি কথা বন্ধুরা, মানে নেউল অরিজিনালি সাপকে ধরে মারে আমি আজ পর্যন্ত সামনাসামনি দেখিনি। মানে আমাদের এখানে অনেক নেউল আছে, অনেক বেজি আছে, কিন্তু আমরা দেখিনি কখনো যে নেউল সাপকে ধরেছে, সাপের সঙ্গে মারামারি হচ্ছে। তোমরা কি কখনো দেখেছো? এটা কি সত্যি? যদি হয় একটু কমেন্টে লিখে জানিও তো। এ তুমি একটা কাজ করো, কই গেলে? হ্যাঁ, ওই গো বলছি চাটা করো। হ্যাঁ, আমি ব্রাশটা করে আসছি। চলো ব্রাশটা করি। এত দেরি হয়ে যায় কেন জানো? মানে ব্যাপারটা হচ্ছে আমার অনেক রাতে ঘুমাই, মানে এই ভিডিও ফিডিও এডিট করতে করতে অনেকটা রাত হয়ে যায়। এবার কি করবো, এবার এডিট ফেডিট করতে করতে প্রায় রাত্রির 1টা, কোনোদিন 1:30, কোনোদিন 2টোও বেজে যায় ভিডিও এডিটিং করতে করতে। কেন আমাকে সকালবেলা ভিডিওটা পোস্ট করতে হয়। ঘুম পায়, ও ঘুমের ঘোরে এরকম ঢুলতে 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 ভিডিও এডিট করি, দিয়ে তারপরে পোস্ট করি। তো কী করবো, চলো যাই হোক ব্রাশটা করে ফেলি।
তা চলো পুকুর পাড়ে চলে এসেছি আর ব্রাশটা করে ফেলছি। আর আজকের ভিউটা একটু হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিই। পুকুরের দৃশ্যটা কিন্তু এখানটা আসলে আমাদের মনটা ভালো হয়ে যায়। আসলে ব্যাপারটা হচ্ছে এত সুন্দর লাগে না, জল, আকাশ, গাছপালা, আমার তো খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে এই জায়গাটা এলে না মনটা একটা অন্যরকম হয়ে যায়, কারণ প্রকৃতির দৃশ্যর কাছে কোনো জিনিস সুন্দর না, সবথেকে সুন্দর হচ্ছে প্রকৃতি, তাই না? তো চলো ব্রাশটা করে ফেলি। তো বন্ধুরা ব্রাশ হয়ে গেলে একটু বাজার থেকে ঘুরে আসি, চলো। আমাদের 1 কিলো হবে? আর কুমড়ো কত? 20 দিয়ে দাও। আর কুমড়োটা ঢুকিয়ে দাও, কুমড়োটা নিয়ে নিচ্ছি, ফুলটা হাতে নেবো। তা চলো বন্ধুরা, আমার আজকে বাজার কমপ্লিট। আজকে মাছ মাংস কিচ্ছু নেওয়া হবে না, কারণ আজকে বৃহস্পতিবার। কি বলে এর কথা আমি কিচ্ছু বুঝতে পারি না। কি বলছিস?
তাতান আছে, তাতান
তা হ্যাঁ, তাতান কে হয় তোর?
পিছন
বিছান কে হয় তোর?
আমার বন্ধু।
বন্ধু হয়?
হ্যাঁ
বলছে বন্ধু হয়। দেখ কি বলছে, দেখ বলছে নাকি তো বিশান আর তাতান নাকি ওর বন্ধু হয়।
তাতান আমার বন্ধু এটা।
ওই দেখ, দেখেছিস কে ওই দাদাটা বন্ধু?
বন্ধু না দাদা? না বন্ধু, কালকে বললাম তো বন্ধু, কালকে বললাম, কালকে বন্ধু বললাম।
হ্যাঁ, কালকেই নাকি ও তোকে বলেছে যে ও নাকি বন্ধু হয়।
আমি তোর বন্ধু না দাদা?
ভাবো।
তখন বললাম। আমি তোর বন্ধু না দাদা? দাদা ভুলে আছি, ঠিক আছে মনে হয় আমি ভুলে আছি।
হ্যাঁ হ্যাঁ, কি ভুলে গেছিস?
ও বলছে দাদা, এ বলছে ভুলে গেছি আমি বন্ধু।
মানে ভুলে গেছিস ওটা দাদা না বন্ধু?
হ্যাঁ ভুলে গেলাম।
ও
না
না, দাঁড়া।
স্নান করে
ওই দাও, চেঁচাচ্ছে। ও কেন চেঁচাচ্ছে রে?
নিয়েছে না তাই।
হ্যাঁ বল, চুপ কর।
ঠিক
কামড়া। বাবা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আবার চেঁচাচ্ছে। হুম,
দাদা।
তোকে কামড়াচ্ছে না সন্দেশ?
না না কামড়াই।
কামড়াচ্ছিল তো। কামড়ায় না?
হ্যাঁ কামড়াই,
কি কেন কামড়ায়? দাঁড়া তো, দাঁড়া তো দেখছি ও কেন কামড়ায় বল।
কামড়াই, কামড়াই না।
এই তুই কামড়াস কেন? তোজোকে কামড়াস কেন? কোনখানে কামড়েছে? পায়ে?
আমার উঠে দিয়েছে একদম।
কোনখানটায়?
এই দেখো
হুম, এই কি জন্য আনছো কাটারিটা?
তোজো বলছে লিচু খাবো আমি, গাছে নাকি কত লিচু ধরেছে, আমি নাকি বলেছি ওকে লিচু খাবে।
আর তুমি কাটারিটা কি করতে এনেছো?
ওই যে জঙ্গলগুলো পরিষ্কার করার ওই ডাল একটু ছেঁটে দাও।
জঙ্গল কি কারণে গো? এ তো কেন কেন জঙ্গল পরিষ্কার করতে বলছে রে?
ওই যে দেখছি না করলা গাছ হয়েছে একটা।
না বলো, আমি কিছু খাবো।
কি খাবি? লিচু? লিচু গাছে পোকা আছে, পোকা খাবি? এই দেখ পোকা ধরেছে, পোকা খাবি? এই দেখ পোকা, এই দেখ লিচু গাছের রসগুলোকে সব খেয়ে নিচ্ছে, দেখ। খাবি?
দেখবো, দেখতে
এই তো দেখতে পাচ্ছি না?
না,
এ কি রে? হ্যাঁ
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, দেখতে পেয়েছো? এত সুন্দর উচ্ছে গাছটা হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে উচ্ছে গাছটা এখান থেকে তুলতে হবে, কেননা গাছটাতে উচ্ছে ধরতে শুরু করে দিয়েছে অলরেডি। এই গাছটাকে এই সোজা তুলবো, আর এইখানের এই ডালগুলোকে কেটে দেবো। এই ডালগুলোকে না কাটলে এখানটা একটু আওতা পাড়া হয়ে আছে, একটু আওতার জন্য সমস্যা হচ্ছে।
হায় রে কপাল, তুমি কি
হ্যাঁ
এই যে গাছটা কাটা হয়ে গেল, নিচেই পড়ে গেল করলা গাছটা, যাতে একটু রোদ লাগে ফলটা ভালো দেয়।
এই ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি, এখান দিয়ে নেমে যাবে, বুঝলে তো?
এই ডগগুলো ইয়ে করো, একটু রোদটা পেলেই হবে, ওরা আর কিছু চায় না, শুধু একটু রোদটা দরকার, একটু রোদটা হলেই হবে।
এখান থেকেই নামবে।
এত চারিদিকে জঙ্গল, এই নারকেল পাতাগুলো তো আবার কাত হয়ে রাস্তায় পড়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাবে কি করে আসতে। পাঁচিলটাও কিন্তু ঠিক নাই, পাঁচিলটাও কিন্তু একদম লড়বড়ে। ডুমুর ধরেছে, ডুমুর ধরেছে,
পাঁচিল এখানে এমনি ছেড়ে গেছে। এই বেরো,
তোজো ধরে টানিস না, ঠিক আছে?
ঠিক আছে, পড়ে যাচ্ছে।
এই দেখো
আরে নারকেল পাতাটা ওদিকে ফেলে দে না,
কোন দিকে ফেলে দাও বাবা?
ওই ওদিকে ফেলে দে নারকেল পাতাগুলো।
লিচু গাছ কিন্তু খুব শক্ত হয়,
হেভি। আর গোটা গাছটা শুধু মাকড়সার ফাঁদ।
মাকড়সা ফাঁদ তো ধরবেই। ওই যে পোকাগুলো আছে না, ওই যে সাদামাছি, ওই কারণে মাকড়সা ফাঁদ বানাচ্ছে।
হুম হুম
ওই সাদামাছিগুলোকে ওরা খায়, সাদামাছি পোকাগুলোকে ধরে ধরে ওরা খায়, ওই জন্য।
গোটা ডালগুলোতে পোকা হয়ে গেছে। নারকেল পাতাগুলো সরিয়ে দাও, নারকেল পাতাগুলো সরিয়ে দাও। গাছটা কিচ্ছু চায় না, গাছটা শুধু একটু আলো রোদ পেলেই গাছটা দেখবে প্রচুর ফলন দেবে।
ঠিক আছে,
নেমে আসো না।
কি বলছিস?
পড়ে যাবে।
কাকে কে পড়ে যাবে? কে পড়ে যাবে? হ্যাঁ।
আরে বাবা, তোদের গাড়ি নিয়ে যেতে তো অসুবিধা হবে।
দেখছি দেখছি দেখছি।
তোরা ওইখানে ওইখানে সবজি রাখবি না এখন, ভাত রাখিস, মাছ রাখিস, মাংস রাখিস, তোরা মুছিস না, জল হাত খালি।